শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান মুখ্যমন্ত্রীর। কমলপুরের শান্তির বাজারে বন্ধ সমর্থকদের উন্মত্ততায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা। আহতদের প্রতিও সহানুভূতিশীল রাজ্য সরকার।
গত তেইশে অক্টোবর সিভিল সোসাইটি tripura র ডাকা চব্বিশ ঘন্টা বন্ধে সংগঠনের উন্মত্ত সমর্থকদের নির্মম হিংসাত্মক কার্যকলাপে ধলাই জেলার কমলপুরের শান্তির বাজারে যে নৃশংস ঘটনা ঘটে গেছে তা রাজ্যের ক্ষেত্রে এক কলঙ্কজনক অধ্যায়। তিপ্রামথা সমর্থিত সিভিল সোসাইটি tripura র ডাকা বন্ধের সন্ধ্যায় ধলাই জেলার কমলপুরের শান্তির বাজারে উন্মত্ত বন্ধ সমর্থকরা গিয়ে দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ ও সাধারণ মানুষকে মারধর করে রীতিমতো ধ্বংসলীলা চালায়। ঘটনায় দুই সরকারি আধিকারিক সহ একাধিক গুরুতর আহত হন। এদের মধ্যে দুজনের অবস্থা ছিল আশঙ্কাজনক, যদিও প্রত্যেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। তথাপি আজও এই শান্তির বাজারে একটা চাপা ক্ষোভ বিরাজ করছে। এর মধ্যে বৃহস্পতিবার ধলাই জেলা সফরে গেলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সফরকালে এদিন তিনি কমলপুরের শান্তির বাজারে যান। এক্ষেত্রে তেইশে অক্টোবরের হিংসাত্মক ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই সমস্ত ব্যবসায়ী ও আক্রান্তদের সঙ্গে কথা বলেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনে। সঙ্গে ছিলেন ধলাই জেলার জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিবর্গ। সফরকালের সংশ্লিষ্ট ব্যবসায়ী ও অন্যান্য সাধারণকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এদিনের হিংসাত্মক ঘটনায় যারা আহত হয়েছেন এবং যে সমস্ত ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন এই সমস্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পুনর্বাসন তথা সরকারিভাবে আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থার জন্য জেলা শাসককে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী এবং ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক সরকারি আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত ঘর বা দোকান প্রতি তিন লক্ষ টাকা, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত ঘর বা দোকান প্রতিটিকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত ঘর বা দোকানের প্রতিটিকে পনেরো হাজার টাকা সরকারি আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এমনকি ঘটনায় আহতদের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করার ব্যাপারে জেলা শাসককে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি তেইশে অক্টোবর কমলপুরের শান্তির বাজারে বন্ধ সমর্থকদের হামলা, অগ্নিকাণ্ড এবং মারধরের ঘটনায় যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতি হয়েছে তাদের পাশাপাশি আহতদের সরকারিভাবে পুনর্বাসন তথা সরকারি আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.